আসসালামু আলাইকুম। আজকে আমার একটা মেশিন এসেছে Sumitomo Z one C. এই মেশিনটার আসলে রিভিউ সম্পর্কে দেওয়ার কিছু নেই, এটা বাংলাদেশের নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড। যেমন এটার টাকা ওই রকম এটার কাজ। এটার কাজগুলো অনেক সুন্দর এবং অনেক স্মুথ, এবং এটার কেবলের ডিবিগুলো এর রিকভারি করে। আর এই মেশিনের সমস্যা হলো ডিবি লস, দুটো দিলেই সাত আট চার পাঁচ, মানে অল টাইম শুধু ডিবি লস করে। এবং কোড যদি দেখাও তারপরও মানে zero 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 one zero two দেখানোর পরও এটা ডিবি লস করে। আপনারা দেখবেন যে কিভাবে ডিবি লস করে, এবং কাজ করার পরে আমি ফাইনাল এটা চেক দেবো যে আসলে ডিবি লসটা কতটুকু রিকভারি হয়েছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন। আলহামদুলিল্লাহ।
অফিসের কথাই কইেন। আমার দুই হাজার এই পায় কুশন, বুঝছেন?
এই অফিসের।